আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তিয়াত্তর পৃষ্ঠার জোড়া কাজ নিয়ে কথা বলবো। দেখো প্রশ্নে বলা আছে কি, তিয়াত্তর পৃষ্ঠার জোড়ায় কাজ নবম গণিত, কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য পাঁচ বছরে অর্ধেক হলে কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে? এখানে দুইটা অংশ আছে, আমরা পর্যায়ক্রমে দুইটা অংশ তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব, ঠিক আছে? খেয়াল করো, এই চমৎকার ভিডিওগুলো আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা চাইলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। তাহলে চলো এই চমৎকার ক্লাসটা সুন্দর করে বুঝিয়ে দিতেছি, খেয়াল করো। তাহলে আমরা শুরুতে লাগবো প্রারম্ভিক মূল্য, প্রারম্ভিক প্রারম্ভিক মূল্য সমান সমান কি লাগবা? পি। তারপরে সময়কাল লাগবা টি, যে টির মান কত বছর? পাঁচ বছর দেওয়া আছে। সময়কাল সময়কাল টি সমান সমান পাঁচ বছর। তারপরে লাগবা কি, টি সময় পরে টি সময় পরে হ্রাস মূল্য ফি টি সমান সমান কত হইব? ফির অর্ধেক, এই যে বলা আছে কত হবে? অর্ধেক হলে, তাহলে এটা কি ফি টি এর মান পি বাই টু মানে কি অর্ধেক। এখন লিখবো আমরা মূল্য হ্রাসের হার, মূল্য হ্রাসের হার সমান সমান দিয়ে লিখবো আর। এই আর এর মানটা নাই, আমরা শুরুতে এই আর এর মানটা বের করব। তখন আমরা সূত্র লিখবো কি, আমরা জানি আমরা জানি পিটি সমান সমান P into one minus R whole the power T. এটা কিন্তু আমার কি মূল্য অবসর অবক্ষয় হ্রাসের সূত্র। এখানে সূত্র আমরা মানগুলো পর্যায়ক্রমে বসিয়ে দেবো। খেয়াল করো, পিটি এর মান দেওয়া আছে কত? পি বাই টু সমান সমান দাও পি লেখো ওয়ান মাইনাস আর বসাও, তারপর টির মান দেওয়া আছে কয় বছর? পাঁচ বছর। উভয় থেকে আমরা পিটা বাদ দিব, থাকবে কি ওয়ান বাই টু সমান সমান ওয়ান মাইনাস আর তার পাওয়ার ফাইভ। এখন দেখো অঙ্ক করার সুবিধার্থে আমরা এই যে ওয়ান বাই টুর পরিবর্তে লিখবো কি জিরো পয়েন্ট ফাইভ, হাফ যা আর জিরো পয়েন্ট ফাইভ একই কথা। আমরা অঙ্ক করার সুবিধার্থে এটা ব্যবহার করব। One minus R whole the power five, দেখো দাগ দাও। এখন আমরা এটা পাওয়ারে ওয়ান বাই ফাইভ দ্বারা গুণ করব, ইমপ্লাইজ দিবা zero point five, one by কি ওয়ান বাই ফাইভ দ্বারা গুণ করতেছি, খেয়াল করো one minus R whole the power ওয়ান বাই ফাইভ গুণ ফাইভ। এই ফাইভটা কিন্তু আগে আমার দেওয়া আছে, এই ওয়ান বাই ফাইভ দুই পক্ষের পাওয়ারে নিয়েছি আমি। এখন এই পাওয়ারের এই ফাইভ এই ফাইভ কাটা যাবে। আমরা এই অঙ্কটা করার সুবিধার্থে এখন এই বাদে লিখবো, খেয়াল করো। এই রুট দিবা, এই রুট ভিতরে ফাইভ দিবা, জিরো পয়েন্ট ফাইভ লিখবা, ঠিক আছে? কেন করবা? আমাদের এই যে আমরা ওয়ান বাই ফাইভের পরিবর্তে রুট ওভার ফাইভ এভাবে লেখা যায়। আমরা অঙ্কটা যাতে ক্যালকুলেটার সহজে করতে পারি তার জন্য এই নিয়মটা প্রয়োগ করব, ঠিক আছে? খেয়াল রাখবা। শুধু আমরা এই মানটা উঠিয়ে নেই, কী দেওয়া আছে? ওয়ান মাইনাস আর, ঠিক আছে? এখন আমরা এ তোমরা সবাই ক্যালকুলেটর হাতে নাও, আমি এটা তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিতেছি, খেয়াল করো। দেখো শুধু আমরা এই ক্যালকুলেটরটা কী করবো, অন করব, ঠিক আছে? দেখো এই যে বলা আছে, শুধু তোমার ফাইভ লিখবো। দেখো এই যে ক্যালকুলেটর শুরুতে ফাইভ লিখবো, লেখার পরে যেহেতু রুটের ভিতরে আছে তার জন্য কী করতে হবে, এই শিফট চাপ দিবা, ঠিক আছে? তারপরে দেখো এই যে আমার একটা ক্যাপ চিহ্ন আছে, এক্স স্কোয়ার এবং লগের মাঝামাঝি পয়েন্টের ক্যাপ চিহ্ন আছে এরকম, এই ক্যাপ চিহ্নটা বসাবো, ঠিক আছে? ক্যাপ চিহ্ন চাপ দিবা, এক্স চিহ্ন চলে আসবে। তারপরে রুটের ভিতরে আছে কি জিরো পয়েন্ট ফাইভ লিখবা, জিরো পয়েন্ট ফাইভ, তারপরে ইকুয়াল দাও। দেখো এই মানটা চলে আসছে, কি আসছে যে zero point eight seven zero five five, এরকম আরও মান আসতে পারে। জিরো আছে আমি এরকম লিখলাম, বাকিটুকু লিখলাম না, হ্যাঁ? সমান সমান দেওয়া ওয়ান মাইনাস আর লিখবা, ঠিক আছে? তারপর আমরা এই আছে কি মাইনাস আর, সাইড পরিবর্তন করলে কী হবো প্লাস আর, সমান সমান দিয়ে এই ওয়ানটা বসাবা। তারপরে এই যে মানটা সমান সমান গেছে প্লাস আকারে, সমান সমান পরে গেলে কী হবো মাইনাস হয়ে যাবো, মাইনাস দিয়ে লিখবা zero point eight seven zero five five, আরও মান আছে আমি খেয়াল করে লিখলাম না। তারপর এখন আমরা কী করবো কিন্তু খেয়াল করো, আর এই যে ওয়ান থেকে এই মানটা বিয়োগ করবো, তাহলে তুমি লিখবা কি ওয়ান থেকে বিয়োগ করো, দেখো বিয়োগ করলে আসে এরকম zero point one two nine, আর মান আছে আমি ওগুলো লিখবো না, তা আমরা এই জায়গা থেকে দশমিক দুই গুণ নিব, আর সমান সমান জিরো পয়েন্ট ওয়ান থ্রি। দেখো এ আমার আর এর মানটা হয়ে গেছে। এখন আবার আমাদেরকে পরের অংশে বলা আছে কি কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে। আমরা পরের অংশটা এখন সমাধান করব, খেয়াল করো। লিখবা আবার আবার টি সময় পরে সময় পরে হ্রাস মূল্য, হ্যাঁ আবার লিখতে হবে, হ্রাস মূল্য কত? ফি টি সমান সমান ফি মাইনাস ফি এর কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। ফি মাইনাস পি এর সিক্সটি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট, ঠিক আছে। তারপর আমরা এখন ফিটি মানটা বের করব। পি মাইনাস, যেহেতু আমরা বলছে হ্রাস পাইতে, এই জন্য কি এই জায়গায় বিয়োগ চিহ্ন ব্যবহার করবো। যদি বলতো বৃদ্ধি পাইছে তাহলে এটা আমরা যোগ করবো পি প্লাস পি এর সিক্সটি পার্সেন্ট। যদি বলছে হ্রাস পাবে তাহলে লিখবা কি পি মাইনাস পি এর সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আমরা পি মাইনাস তারপরে পি লিখবো, এর জন্য গুণ চিহ্ন দিব, লিখবো সিক্সটি পার্সেন্ট যোগ করার জন্য হান্ড্রেড দ্বারা ভাগ করবো, মানে একশো দ্বারা ভাগ করবো, ঠিক আছে। সমান সমান দিবা পি মাইনাস পি গুণ দা ভাগ করে ষাট ভাগ একশো কত আসে? Zero point six, zero point six. তারপর লেখো P minus zero point six P, গুণ করলে এরকম আসবে। এখন আমরা এই যে পিটা যদি কমন নেই, এক থেকে জিরো পয়েন্ট সিক্স বিয়োগ করলে থাকবে জিরো পয়েন্ট ফোর থ্রি। দেখো এই পিটি মানটা পেয়ে গেলাম। আমরা পর্যায়ক্রমে এই যে সূত্র আছে এই সূত্রের ভিতরে আমরা মানগুলো বসাইলে পিটির মান তারপর আর এর মান বসাইলে আমরা টির মানটা পেয়ে যাব। সুতরাং দিয়ে লিখবা, সুতরাং পিটি সমান সমান P into one minus R whole the power T. পিটির মান দেওয়া আছে কত? জিরো পয়েন্ট ফোর পি সমান সমান পি বসাও, ওয়ান মাইনাস আর মান কত পাচ্ছি? জিরো পয়েন্ট ওয়ান থ্রি, তারপর টি। এখন উভয় থেকে আমরা পি পি বাদ দিয়ে দেবো, লিখবো কি জিরো পয়েন্ট ফোর সমান সমান এই যে ওয়ান থেকে জিরো পয়েন্ট ওয়ান থ্রি বিয়োগ করলে হবে কত জানো? জিরো পয়েন্ট এইট সেভেন, তারপর টি। দেখো তাহলে আমরা বিয়োগটা করে দেখি সঠিক কী হয়েছে কি না। সবাই লিখো one minus zero point one three, হ্যাঁ দেখো জিরো পয়েন্ট এইট সেভেন ঠিক আছে আমার উত্তর। তারপরে আমরা এখন এটাকে লগ প্রয়োগ করবো। কীভাবে লিখবো? প্রথমে যে পাওয়াটা আগে নিয়ে আসবো, তারপর সমান সমান দিব, লগ লিখবে, এটা হবে ভিত্তি জিরো পয়েন্ট এইট সেভেন ভিত্তিক লগ কত? জিরো পয়েন্ট ফোর। এটা সরাসরি ক্যালকুলেটারে উঠানো যায় না, এই জন্য কী করতে হবে আমরা আলাদা করে দিব। দেখো তোমার ক্যালকুলেটার এই বাদে, ক্যালকুলেটার তোলার আগে এই বাদে লিখে নেবে খাতায় লগ জিরো পয়েন্ট ফোর, নিচে লাগবে কি log zero point eight seven. এখন তুমি তুমি ক্যালকুলেটারে লগ জিরো পয়েন্ট ফোর ভাগ log zero point eight seven দিয়ে ইকুয়াল দাও, এটা ফিক্সড মান চলে আসবে। দেখো মানটা কত আসে আমি তোমাদের করে দেখাই। এই যে লাগবে তোমরা এই লগ দিবা, তোমার জিরো পয়েন্ট ফোর দিবা ভাগ, তারপরে কী করবা এই লগ চাপ দিবা জিরো পয়েন্ট এইট সেভেন দিবা ইকুয়াল দিবা। দেখো একটা মান চলে আসছে কত? ছয় দশমিক সাতান্ন। এবারে লিখবা ইমপ্লাইজ টি সমান সমান সিক্স পয়েন্ট ফাইভ এইট, মানে কি আর মান আছে, বাকি মানগুলো আমরা লিখলাম না, এতটুকু লিখবা। সুতরাং ছয় দশমিক আটান্ন বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, ঠিক আছে। এই ছিল এই প্রশ্নের অ্যাকুরেট উত্তর। কিন্তু আমি গাইড বই থেকে নিজের মতো করে সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরা সুন্দর নোট করে প্র্যাকটিস করো, আশা করি ভালো হবে। এরপর যে আমরা তিয়াত্তর পৃষ্ঠার একটা উদাহরণ অঙ্ক আছে সেই প্রশ্নটা আলোচনা করব। শুরুতে আমি প্রশ্নটা তোমাদেরকে পড়ে শোনাই, খেয়াল করো। তিয়াত্তর পৃষ্ঠার মাঝামাঝি পয়েন্টে প্রশ্নটা বলা আছে যে জমির উর্বরতা বছরে দুই পার্সেন্ট হারে কমতে থাকলে কত বছর পরে জমির উর্বরতার পরিমাণ তিরিশ পার্সেন্ট কমে যাবে। পরবর্তী অংশে বলছে প্রতি কেজি সারে এক কাঠা জমির উর্বরতা পাঁচ পার্সেন্ট বাড়লে প্রতি বছর এক বিঘা জমিতে কী পরিমাণ সার ব্যবহার করতে হবে। এখানে দুইটা অংশ আছে, প্রশ্নটা একটু বড় থাকার কারণে আমি প্রশ্নটা বড় তুলি নিই, তোমরা সুন্দরভাবে মিলিয়ে নিবে, আমি তোমাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। তাহলে চলো এই চমৎকার প্রশ্নটা আমি নিজের ভাষায় তোমাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে দিব। জমির জমির প্রাথমিক উর্বরতা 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 হ্যাঁ প্রাথমিক উর্বরতা সমান সমান কী লাগবা? পি, ঠিক আছে। তারপরে বলছে প্রশ্ন কি কমে যাবে কত বছরে, সময়কাল সময়কাল সমান সমান টি। তারপর বলছে কি টি সময় পর জমির উর্বরতা, লেখো টি সময় পরে জমির উর্বরতা, এটা প্রকাশ করে পিটি দ্বারা, পিটি সমান সমান কি তিরিশ পার্সেন্ট কমে যাবে, তাহলে মাইনাস হবে, পিটি সমান সমান পি মাইনাস পি এর থার্টি পার্সেন্ট, ঠিক আছে। আমরা প্রত্যেকটা অঙ্কেই যদি হ্রাস পায় তাহলে এইভাবে করো, পি মাইনাস পি এর ওই পার্সেন্টটা, আর বৃদ্ধি পেলে পি প্লাস পি এর ওই পার্সেন্টটা বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমরা এখন এটা ভাঙ্গায় নিব, একইভাবে ভাঙ্গাও, সমান সমান দাও পি মাইনাস পি এর জায়গায় এর পরিবর্তে গুণ চিহ্ন ব্যবহার করো, উপরে লেখো থার্টি, পার্সেন্ট জন্য কি একশো দ্বারা ভাগ করতে হবে, পি মাইনাস পি গুণ তিরিশকে একশো দ্বারা ভাগ করলে আসবে zero point three, zero point three সমান সমান দাও P minus zero point three P, মানে জিরো পয়েন্ট থ্রি দ্বারা ফিরে গুণ করলে এটা আসবে। এখন পি যদি কমন নেই, এক থেকে জিরো পয়েন্ট থ্রি বিয়োগ করলে থাকবে কত, জিরো পয়েন্ট জিরো পয়েন্ট সেভেন, তারপরে বিয়োগ ফল কত? জিরো পয়েন্ট সেভেন থ্রি, ঠিক আছে। পিটির মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদেরকে বের করতে হবে কি? বের করতে হবে উর্বরতা হ্রাসের হার। আর এর মানটা বলা আছে কত পার্সেন্ট? উর্বরতা হ্রাসের হার বলা আছে টু পার্সেন্ট। দেখো উর্বরতা হ্রাসের হার, হ্রাসের হার আর সমান সমান টু পার্সেন্ট। পার্সেন্ট দুই কত একশো দ্বারা ভাগ করতে হবে, ভাগ করতে হবে zero point zero two, zero point zero two হলাম কার মান? আর এর মান। এখন আমরা প্রশ্নটা সলভ করবো। লিখবো আমরা জানি, আমরা জানি সূত্র কি? পিটি সমান সমান P into one minus R whole the power T. পিটির মান কত? এই যে পিটির মান কত? Zero point seven P, zero point seven P সমান সমান পি বসাও, ওয়ান মাইনাস আর রেখা দাও, পাওয়ার টি বসাও, ইমপ্লাইজ দাও, এই যে উভয় করতে পি বাদ দিলে জিরো পয়েন্ট সেভেন, তারপর এই জায়গায় কত আছে ওয়ান, আর এর মান আছে জিরো পয়েন্ট জিরো টু, তারপর টি বসায় দাও জিরো পয়েন্ট সেভেন, এই জায়গায় ওয়ান থেকে জিরো পয়েন্ট জিরো টু বিয়োগ করে থাকবে কত? জিরো পয়েন্ট নাইন এইট, তারপর টি, ঠিক আছে। এখন আমরা লগ প্রয়োগ করব, এটির আগে নিয়ে আসবা, সমান সমান লিখবা log zero point nine eight, তারপর জিরো পয়েন্ট সেভেন, ইমপ্লাইজ টি সমান সমান, এটা ক্যালকুলেটর করা যাবে না, বাংলায় করার সুবিধাতে এভাবে করবা, লগ জিরো পয়েন্ট সেভেন উপর লিখবা, নিচে লিখবা log zero point nine eight, implies. এখন তোমরা ক্যালকুলেটর টিপ দিলে একটা উত্তর পাওয়া যাবে, কত আসবে? সতেরো দশমিক, আমার কাছে যে মানটা আছে দেখো আছে কি সতেরো দশমিক সিক্স ফাইভ, ঠিক আছে। মানে কি সতেরো দশমিক ছয় বছর পরে জমি উর্বরতা তিরিশ পার্সেন্ট কমে যাবে। এবারে লিখবা কি লিখবা? টি সমান সমান সতেরো দশমিক ছয় লিখবা, ঠিক আছে। এখন একটু বাংলা লেখা আছে, লিখে দাও। সুতরাং সতেরো দশমিক ছয় বছরে বছর পরে জমির উর্বরতা জমির উর্বরতা তিরিশ পার্সেন্ট কমে যাবে। হ্যাঁ, তোমরা এটা বইতে দেওয়া আছে, চাষে লিখে দিলে হবে। সতেরো দশমিক ছয় বছর পরে জমির উর্বরতা তিরিশ পার্সেন্ট কমে যাবে। এটা ছিল আমার প্রথম অংশের সমাধান। আর দ্বিতীয় অংশ রয়ে গেছে, আমরা পরবর্তী অংশে আলোচনা করব। দ্বিতীয় অংশের শুরুতে আমরা আবার লিখব, আবার আমরা জানি আমরা জানি এক বিঘা সমান সমান বিশ কাঠা, ঠিক আছে। তাহলে এক কাঠা জমির উর্বরতা পাঁচ পার্সেন্ট বাড়াতে সার লাগে এক কেজি। লিখবা এক কাঠা জমির উর্বরতা উর্বরতা ফাইভ পার্সেন্ট বাড়াতে সার লাগে কয় কেজি? এক কেজি। হ্যাঁ, এবার লিখে দিবা। দেখো সহজ ভাষায় আমি তোমাদেরকে বলে দিয়েছি, এক কাঠা জমির উর্বরতা পাঁচ পার্সেন্ট বাড়াতে সার লাগে এক কেজি। এখন লিখবা সুতরাং এক কাঠা জমির উর্বরতা ওয়ান পার্সেন্ট মানে এক পার্সেন্ট বাড়াতে সার লাগে কম, কম হলে কী হইব? ভাগ, একদম ঐকিক নিয়মে করবা। হ্যাঁ, তারপর লিখবা জমির উর্বরতা টু পার্সেন্ট বাড়াতে সার লাগে আরও বেশি, বেশি কী হবে? গুণ, গুণলে মানে কত বসবে উপরে? এক গুণ দুই ভাগ পাঁচ, ঠিক আছে। আবার লিখবা বিশ কাঠা, ওই যে আমরা বলছি কি এক বিঘা সমান সমান বিশ কাঠা, বিশ কাঠা জমির উর্বরতা দুই পার্সেন্ট বা টু পার্সেন্ট বাড়াতে সার লাগে আরও বেশি, বেশি হলে কী হইব? গুণ, তাহলে এক গুণ দুই গুণ কত? বিশ, নিচে কত? ফাইভ বা পাঁচ, কাটাকাটি করো, পাঁচ থেকে পাঁচ, চারি পাঁচ বিশ। হ্যাঁ, এখন গুণ করো, দুইকে দুই, চার দুগুণে আট কেজি। এই ছিল প্রশ্নের একের উত্তর। তোমার সুন্দর প্রশ্নগুলো নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।